হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। চলুন সাথে থাকুন।
এই বনু কান্নাকাটি করছে, আমি ভিডিও করে নিচ্ছি। বনুর পাপা বনুকে মেরেছে।
আজকের ব্লগে আমি অনেকগুলো জায়গায় শেয়ার করব, তার মধ্যে স্পেশালি আছে পাখি পাহাড়, মার্বেল লেক, সীতাকুণ্ড, তাছাড়া আরও অনেক কিছু শেয়ার করব। জানতে চাইলে অবশ্যই ব্লগটি কন্টিনিউ করুন, আশা রাখি আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যারা পুরুলিয়াতে এখনও আসেননি তাদের তো অনেকটাই হেল্প হয়ে যাবে।
এখন বাজে 9:30, আমরা চলে এসেছি টিফিন করতে। আর বেশি দূর আসিনি, 10-15 মিনিট হয়ে, মানে যে হোটেলে ছিলাম সেখান থেকে 10-15 মিনিট কাছে একটা হোটেল পেয়েছি। আমরা এখানে সকালে টিফিনটা করে নিচ্ছি। আর বেশ ভালো রোদ, রোদ চুল শুকাচ্ছি। আর ঋষি কোথায় গেল? আরুষি? তো দেখা যাক আজকে সকালে কি খাই। আর আশেপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি। এত রোদ তাকাতে পারছি না, বেশ ভালো লাগছে রোদ্দুরে। মাম্মা এদিকে এসো, একটা কথা বলি, এদিকে এসো। এই রোদটা এত মিষ্টি লাগছে, খেয়ে নেই তারপর কথা বলছি।
আমরা হোটেল থেকে প্রায় তাড়াতাড়ি বার হয়েছি 8টার দিকে, তার কারণ আজকে প্রচুর সাইট সিন করার আছে। স্পেশালি তিনটে জায়গার নাম তো বলেইছি। তো আমরা হচ্ছে সকালে টিফিনটা করে নিচ্ছি, আর রাস্তার ধারে একটা ভালো ধাবা দেখতে পেয়ে এখানে গাড়ি দাঁড় করিয়েছি। আমরা অর্ডার করেছি আলু পরাটা, তো ওদের তো আটা ফাটা মাখা নেই, সব মাখছে, তো একটু টাইম লাগবে। আমরা বেশ বসে আছি, আর রোদ গায়ে লাগছে, তো বেশ ভালো লাগছে। চুলটাও শুকিয়ে নিচ্ছি, চুলটা পুরো ভিজে আছে।
দাঁড়াও, চামচ দেয়নি, একটা ছোট চামচ নিয়ে আসো, তুলে দিতে হবে তো সবাই এটা করে খাবে। এদিকে।
ও খেলুক খেলুক, এইখানের মধ্যেই করবে।
তো এখন বাজে 10:30, সকালের টিফিন কমপ্লিট। মোটামুটি 1 ঘন্টা ছিলাম। ওরা আটা মাখা থেকে শুরু করে মানে ভাত, ওই যেহেতু বাচ্চাটা ভাত খাবে ওর ভাতটাও বানিয়ে দিয়েছি, যার কারণে এতটা লেট হয়েছে। পাক্কা 1 ঘন্টার বেশি ছাড়া কম হবে না। তো ফাইনালি খেলাম, খাবার দাবার বেশ ভালো ছিল। এবার আমরা যাবো অযোধ্যা পাহাড়ে। চলুন সাথে থাকুন।
চলে এসেছি পাখি পাহাড়। এই পাখি পাহাড় নামটি কোথা থেকে বা কী জন্য দেওয়া হয়েছে সেটাই আজকে শেয়ার করব। 1984 সালে কলকাতা সরকারি আর্ট কলেজ থেকে পেন্টিং করে ডিপ্লোমা করে চলে আসেন শিল্পী চিত্ত দে। তিনি বহু জায়গায় ঘোরাঘুরি করেছিলেন, শেষমেশ পুরুলিয়াটা তার কাজের জায়গা হিসেবে বেছে নিয়েছিলেন। প্রথম চান্সে কিন্তু তিনি সুযোগ পাননি।
বহু চেষ্টার পর সরকারি অনুমতি নিয়ে 1995 সালে এখানকার কয়েকজন শিল্পীদের নিয়েই তিনি এই কারুকার্য শুরু করেন। প্রায় 65টি পাখির ছবি তিনি এঁকেছিলেন পাথরের গায়ে। আমি সবগুলো তো শেয়ার করতে পারিনি, যেগুলো আমি দেখেছি সেগুলোই শেয়ার করছি। আর এই তথ্যগুলো এখানকার লোকজন এবং গাইডের কাছ থেকে আমার জানা, সেটা স্পেশালি আপনাদের সাথে শেয়ার করেছি। অসাধারণ কারুকার্য, সত্যিই মুগ্ধ করবে দেখার পরে।
এটাই আঁকা আছে ওই যে টিয়া পাখি।
আমাদের জন্য আমি এতটা যেতে পারবো না পাহাড়ে।
এই পাথরটা দেখুন, গাছের চারিদিকে পাথরটা একদম গোল আকারে ঢিবে করে রয়েছে। পাথরটার উপরে দেখুন ফুটো ফুটো করে সুন্দর ডিজাইন করা। এখানে একটা সুন্দর কারুকার্য করা, এটা কিসের ছবি বুঝতে পারছি না। এখানটায় ময়ূরের ছবি। তো পাখি পাহাড় কমপ্লিট, এবার দেখা যাক কোথায় যাই।
7759।
ফলো করবে।
ও যেখানে যেখানে যাবে সেখানে সেখানে যাবো। 100 জানলা আমি 100 চালাবো।
ওকে ছাড়া যাবে না।
আসতে করছে না।
সত্যি কথা বলতে কি, যারা পুরুলিয়া এখনও ঘুরতে আসেননি তারা আসবেন, আসার আগে আপনাদের অনেকটাই ভালো লাগবে। এখানকার ভিউটা খুব সুন্দর, ছোট ছোট পাহাড়, তার পাশে যে জঙ্গল, রাস্তাটাও অসাধারণ, ঘুরতে কোনো অসুবিধা হয় না। আর সত্যি কথা বলতে চারিদিকে গাছপালা, এত সুন্দর শান্ত পরিবেশ, যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য কিন্তু ঘোরার একটা পারফেক্ট জায়গা। তো দেরি না করে চলে আসুন। আর আমরা এই শীতকালে এসেছি, এখানে কিন্তু অতটা ঠান্ডা লাগছে না যতটা আমাদের কলকাতায় ঠান্ডা লাগে।
আমরা মার্বেল লেকে যাচ্ছিলাম, তার আগেই রাস্তার ধারে দেখছিলাম সুন্দর ড্যাম আছে, তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। অসাধারণ লাগছে, ক্যামেরা কোয়ালিটি ভালো না, যার কারণে অত সুন্দরভাবে শেয়ার করতে পারছি না। আর যেটা বলার ছিল, এই মুহূর্তে না অনেকটা মেঘলা করে আছে, যার কারণে অন্ধকার অন্ধকার লাগছে। কিন্তু এই যে জলটা আমি শেয়ার করছি, এই জলটা একদম পুরো অসাধারণ ব্লু কালার দেখতে লাগছিল। কাছ থেকে মানে তুললে, আমি গাড়ি থেকেই তুলছিলাম, কাছ থেকে যদি শেয়ার করতাম তাহলে বোঝা যেত। চলে এসেছি মার্বেল লেক। ভিউটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ভিউ, অসাধারণ একটা জায়গা। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মার্বেল লেক নামটা কেন দেওয়া হয়েছে সেটাও বলবো। মানে এত সুন্দর জায়গা দেখেই সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আপার ড্যাম ও লোয়ার ড্যাম করার জন্য এখান থেকে না পাথর নেওয়া হয়েছিল, ফলে এখানে ধীরে ধীরে গর্ত হতে থাকে এবং লেকে পরিণত হয়। আর এখানকার পাথরগুলো অনেকটাই মার্বেল আকারে দেখতে, তাই এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল মার্বেল লেক। যখন এখানে জল ভর্তি থাকে, জলের রংটা কিন্তু একদম নীল রং হয়। আর এখন জল কম, তার কারণ হচ্ছে এখান থেকে জল নিয়ে এখানকার স্থানীয় লোকেরা ইউজ করে, পাইপের সাহায্যে নেয়, যার কারণে জলটা আর ভর্তি থাকে না। তো সেই জন্য জলটা কিন্তু কম। আর চারিদিকে দেখছেন মার্বেল।
তো এখন যে ভিউটা শেয়ার করছি এটা হচ্ছে বামনি ফলস।
শুরুতেই একটা কথা বলে দেই, বামনি ফলসটা কিন্তু অসাধারণ একটা ঝর্ণা আছে, প্রচুর বড় ঝর্ণা, তো সবাই দেখার জন্য ইন্টারেস্ট। কিন্তু 900টা সিঁড়ি অতিক্রম করে ওই ঝর্ণা দেখতে হবে। যারা বয়স্ক, পায়ের প্রবলেম, প্রেশার, হাই প্রেশার, তারা কিন্তু এই রিস্কটা নেবেন না। এখন কিন্তু ঠান্ডা, আর এই সিঁড়িটা নামার সময় আমাদের কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় এত কষ্ট হয়েছিল, মনে হয়েছিল কেন মানে নিচে নামলাম। প্রচুর কষ্ট হবে। যারা এরকম জার্নি করতে গেলে যারা কন্টিনিউ হাঁটে তাদের কিন্তু কষ্ট হবে না, যারা টোটালি হাঁটে না তাদের প্রচুর প্রচুর কষ্ট হবে। সেই জন্য বলছি যাদের পায়ের প্রবলেম, বয়স্ক মানে মহিলা বা পুরুষ, তারা এই রিস্কটা নেবেন না প্লিজ।
এই মুহূর্তে যে গুহটা আপনাদের সাথে শেয়ার করছি এর নাম হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ড নাম কেন দেওয়া হয়েছে সেটাই স্পেশালি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রাম সীতা লক্ষ্মণ যখন বনবাসে ছিলেন তখন তাদের খুব তৃষ্ণা পেয়েছিল। কোথাও জল না পেয়ে রাম তার তীর দিয়ে বাণ মেরেছিলেন। তো সেই থেকে এখান দিয়ে কন্টিনিউ জল বেরোতেই থাকে, মানে গুয়ো দিয়ে। এই গুয়োটা এটা ভেঙে গেছে, তো এটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, যার কারণে আর বোঝা যায় না জল বেরোচ্ছে কিনা নিচে থেকে। আর এই গুহোটা থেকে ভালোভাবেই বোঝা যাচ্ছে নিচে দিয়ে কন্টিনিউ জল বেরোতেই যাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। তো আমি একটু কাছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন নিচে দিয়ে কিন্তু কন্টিনিউ, আর দেখুন জলের আকারটা কত সুন্দর, নিচে দিয়ে দেখছেন ওই যে কন্টিনিউ জল কিন্তু উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। এটা এনি টাইম নাকি কন্টিনিউ জল উঠে যায়, এখানকার আদিবাসীদের থেকে জানা, আমার নিজস্ব কোনো জানা নেই, এখানকার লোকজনদের থেকে জেনেছি।